বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cooking vlog by Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে পুঁইশাকের ভর্তা তৈরি করে দেখাবো। ভর্তা তো অনেকেই অনেকভাবে তৈরি করেন, তো আমরা যেভাবে করি আপনাদের সাথে আমাদের দেশীয় স্টাইলে, আমাদের এলাকার স্টাইলেই আপনাদেরকে ভর্তাটা বানিয়ে দেখাবো। তো এখানে দেখুন, আমি কিন্তু পাতাগুলো অল্প লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ভর্তাটা তৈরি করতে আমার যার যা লাগবে, এখানে হচ্ছে কাঁচামরিচ, তারপরে শুকনো মরিচ, একটা চেপা শুটকি আর পেঁয়াজ রসুন। তো পেঁয়াজ রসুনটা আমি নিচ্ছি মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ আর একটা বড় রসুন কেটে নিয়েছি। ভর্তা তো ভর্তায় রসুনটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো দেখুন পাতাগুলো কিন্তু আমার চার থেকে পাঁচ মিনিট পর পানিটা একদম শুকিয়ে কতটুকু হয়েছে দেখেন, আর আমি কতটুকু পাতা নিয়েছিলাম। তো আমি এখানে এক এক করে পেঁয়াজ, রসুন, কাঁচা কাঁচামরিচ, চেপা শুটকি সবগুলো দিয়ে আমি এগুলোকে আরেকটু সিদ্ধ করব। আর আপনারা তো পানির পরিমাণটা দেখছেন, আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দেই নাই, পাতা থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটুকুই। তো আমি আবার কিন্তু এটাকে ঢেকে আর আরও চার পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। আর এখানে যে শুকনো মরিচগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি ভেজে যখন পাটায় বাটবো তখন এটাকে মিক্সড করব। তো ভিডিওর এই পর্যায়ে আমার আপু ভাইয়াদের কাছে রেগুলার যে আবদারটা করি, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আপনারা লাইক দিতে ভুলে যান, এটা হয় স্বাভাবিক, অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইকটা দিতে ভুলে যান। প্লিজ আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি ভালো লাগবে এই পুঁইশাকের ভর্তা রেসিপি। আসলে এটা কি বলবো, খেতে যে কতটা টেস্ট, আর এটা কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া একদম দেশীয় স্টাইলে আমাদের এলাকার একটা প্রিয় খাবার। তো দেখুন আমি এখানে চেপা শুটকির যে মাঝখানের যে কাঁটাটা থাকে ওইটা আমি এখান থেকে সরিয়ে নিব। বাটার সময় আমার অনেক সময় দেখা যায় কিন্তু এই কাঁটাটার জন্য বাটতে একটু কষ্ট হয়, আর তাছাড়া এটা যদি আবার ভালোভাবে মিহি না হয় তাহলে কিন্তু গলায় আটকে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখুন আমার কিন্তু কাঁটাটা সরানোর পর এই পুঁইশাকের যা সিদ্ধ যতটুকু করার আমি কিন্তু করে নিয়েছি। আর এই পর্যায়ে যে শুকনো মরিচগুলো দেখছেন ওগুলোকে আমি ভালোভাবে একদম পোড়া পোড়া করেই কিন্তু আমি এটাকে ভাজবো, আর একটু যদি পোড়া পোড়া টাইপের হয় তাহলে কিন্তু এটা সেন্টটা একটু বেশি হয়। আর শুকনো মরিচটা মূলত এই জন্যই অ্যাড করা, আমি কিন্তু এখানে কাঁচা মরিচও দিয়েছি। আর শুকনো মরিচের এই ফ্লেভারটা কিন্তু ভর্তাটাকে আরও মানে স্বাদ বাড়িয়ে দিবে। তো দেখুন আমি এগুলোকে এখন বেটে নিব। আর এই ভর্তাটা আপনি গরম ভাতের সাথে যখন খাবেন, কি বলবো, আমি তো নিজে সব প্রায় সময় করি, সব সময় তো আর ওই ভর্তা ওইভাবে করা হয় না। প্রায় সময় দেখা যায় যখন মন চায় যে একটু ভর্তা বাড়তি খাবো, তখন দেখা যায় আমি এভাবে বানিয়ে নিই। অনেকভাবেই বানানো যায়। আসলে রান্নাটা হচ্ছে একটা আইডিয়া, আমরা অনেক অনেক আইডিয়া নিয়ে কিন্তু রান্না করি। যে কোনো জিনিস যদি মনোযোগ দিয়ে একটু ভালোভাবে যত্ন সহকারে করেন, দেখবেন এই খাবারটা কিন্তু খুব মজা হয়। রান্নাটা যদি একটু যত্ন নিয়ে করি আমরা, রান্নাটা কিন্তু মজা হয়। রান্না হচ্ছে মনোযোগের উপর নির্ভর করে। আর কিছু কিছু আছে যে অনেকের হাতের রান্না এমনিতেই মজা, যে কোনোভাবে রান্না করলেই কিন্তু ভালো লাগে। আমার বড় যা, মেজো যা, উনি, আমি তো বাড়িতে যখন যাই, আমার হচ্ছে তিনজন যা, তো তিন জায়ের মধ্যে আমি কিন্তু আমার যে আমার হাজব্যান্ডের ইমিডিয়েট যে ভাই, ওনার এখানে মাঝে মধ্যে ওনার হাতের রান্না কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। উনি যেভাবেই রান্না করে, সিম্পল একদম তেল ছাড়া হাতে মেখে যেভাবেই রান্না করে, আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। তো প্রায় সময়ই কিন্তু তেল ছাড়া দেখা যায় শাক রান্না করেন, বিভিন্ন ধরনের রান্নাবান্না করেন, খেতে কিন্তু ভালোই লাগে। আর এক একজনের হাতেরও কিন্তু এক একটা ইয়ে আছে। তো দেখুন ভর্তাটা কিন্তু আমি এভাবে দুই থেকে তিনবার বেটে নিচ্ছি। আর লবণটা তো আপনারা পরিমাণ মতোই দিবেন, আপনাদের যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিবেন। আর পাটায় বেটে এভাবে তেল ছাড়া ভর্তাটা একবার বানিয়ে খাবেন, খাওয়ার পর আপনারা বুঝবেন এটা কতটুকু টেস্ট। আমি তো ভর্তাটা বানাইছি, আমার বাচ্চারা তো মানে কোনোরকম আমি থাম্বনেলে দেওয়ার জন্য ছবিটা উঠাইছি, ওরা ওই শুধু শুধুই খেয়ে ফেলছে। তো ভাবছিলাম আমার পাশের বাসার ভাবিকে একটু দিব, কিন্তু তার হলো না। আমি যখন গোসল করে এসে দেখি আমার বাচ্চারা এমনিই নিয়ে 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 খেয়ে শেষ করে ফেলছে। তো আমার কিন্তু ভর্তাটা বাটা শেষ। আর যারা এই পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।